রোজা রাখলে কি হবে? কি হওয়া যাবে? তাকওয়াবান হওয়া যাবে, খোদা ভীতি অর্জন করা যাবে। আপনি পৃথিবীতে যতগুলো ইবাদত করেছেন না কেন, যতগুলো আমল এখনো করেন না কেন, যতগুলো আমল আপনি ফিউচারে করবেন না কেন, সবগুলো আমলের চাইতে, সবার চাইতে সেরা। আপনি আমি হাজারো চেষ্টা করেও কালেমা কালেমা নিয়ে মরতে পারবো না, হাজারো চেষ্টা করে প্ল্যান প্রোগ্রাম করেও সেজদার মধ্যে আপনি আমি মরতে পারবো না। আল্লাহ যখন সময় শেষ লিপিবদ্ধ করে রেখেছেন সে সময় আমাকে মরতে হবে। আমি জানি না আমার মৃত্যুটা কি অ্যাক্সিডেন্টে রাস্তার মধ্যে হয়ে যায়, নাকি আমার মৃত্যুটা কোনো ভবনে কোনো বিল্ডিংয়ে আগুন লেগে গেল, আগুনের মধ্যে পুড়ে আমি মারা যাই, নাকি আমি লঞ্চ বা ট্রলার ডুবিতে সমুদ্রের মধ্যে সলিল সমাধি হয়ে আমি আমার জীবনের শেষ হয়, সেটাও কিন্তু আমি জানি না। আমি জানি না আমার মৃত্যু হয় মসজিদের মধ্যে কিনা, জুমার দিনে কিনা, রোজা অবস্থায় কিনা, সেজদার মধ্যে কিনা, কোথায় কাটে সেটাও জানি না। এই জন্য আল্লাহর কাছে সর্বদা আমরা তৌফিক চাই, আল্লাহ যেন আমাদের শেষ সময়টা ইমানের সাথে, ইমানের সাথে, কালেমার সাথে আল্লাহ যেন আমাদের শেষ সময়টা আল্লাহ যেন আমাদের পার করেন, বলি আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে এমন একটি সময় আমরা অতিবাহিত করতে যাচ্ছি যেই দিনের জন্য, যে মাসের জন্য দীর্ঘ দুটি মাস পর্যন্ত অনেকেই দোয়া করেছিল, আমরাও করেছিলাম। শুধুমাত্র আমাদের দোয়াগুলো আল্লাহ গ্রহণ করার কারণে, শুধুমাত্র আল্লাহ তাআলা আমাদের এই দোয়াগুলো কেমন ভাবে কবুল করে ফেলেছেন, এই দোয়া কবুল করার কারণে রমজান মাস পর্যন্ত, এই বারাকাতের সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর জোরে পড়েন আলহামদুলিল্লাহ। রমজান মাস পাওয়াটা কত বিশাল সৌভাগ্যের, কত বিশাল সৌভাগ্যের, কত খুশ নসিব। আপনি এখন থেকে একটা নেক কাজ করবেন, একটা সালাম দিবেন, সেটাও আপনার আর একটা সালামের মধ্যে রইল না। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা টাকা দান করলেন, এক রাকাত নামাজ পড়লেন, দু রাকাত পড়লেন, আপনি যা কিছু নেক আমল করলেন, সদাকা করলেন, সবকিছু মিনিমাম সত্তর গুণ বর্ধিত করা হয়। সুবহানাল্লাহ। সাবউমিয়াতি দিআফিন, সাতশো গুণ পর্যন্ত বর্ধিত করে করা হয়। আল্লাহ এরপরে বলছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যদি কারো ইবাদত পছন্দ করেন তাহলে তাকে আরো আরো বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আমরা বলি রমজান মাস একে সত্তরের মাস বলি না, অর্থাৎ প্রত্যেকটি নেক কাজ করলে মিনিমাম আপনি সত্তর গুণ বর্ধিত করে সওয়াব পাবেন। কথা কি বুঝতেছেন? প্রত্যেকটি নফল আমল আপনাকে ফরজের সমতুল্য সওয়াব দেয়া হবে, প্রত্যেকটি ফরজকে সত্তর গুণ বর্ধিত করা হবে, সাতশো গুণ পর্যন্ত বাড়ানো হবে। নবীজি বলেছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যার ইবাদতটাকে বেশি পছন্দ করবেন তার এই সওয়াবের মাত্রা এই সাতশো পর্যন্ত সীমা সীমাবদ্ধ না রেখে আল্লাহ অনেক অনেক গুণ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই যে আমরা মসজিদে যারা এসেছি, সবার কি মান সমান? সবার কি কোয়ালিটি সমান? না। আমরা কেউ এমন করি রিক্সা চালাই, তার মাসে যা ইনকাম, যিনি বদলা দেয় তার মাসে যে ইনকাম, যিনি কোনো স্কুল মাদ্রাসা কোনো ভার্সিটির কোনো জায়গায় কোনো কলেজে পিয়নগিরি করি তার যে বেতন, শিক্ষকতার যে বেতন, প্রিন্সিপালের যে বেতন, একজন ব্যাংকের ম্যানেজারের যে বেতন, কারোটা কি সমান? আপনি আমি দেখি যে মানুষ তো আমরা অনেকেই, কিন্তু সবার কি কোয়ালিটি সমান? সবার কি মর্যাদা সমান? না। ঠিক এভাবে আপনার আমার ইবাদতগুলোকে আল্লাহ তাআলা আমার তাকওয়া দিয়ে পরীক্ষা করবেন। আপনি কোন কলেজ ভার্সিটিতে আছেন, নাকি ব্যাংকের ম্যানেজার, না কত লক্ষ টাকা মাসে ইনকাম করেন, সেটা চায় না। আমরা দুনিয়াতে এটাকে প্রমাণ করি, এটাকে মনে করি যে দাম কম বেশি, ঠিক আছে কথা? আল্লাহর কাছে হলো, আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে শুধু তাকওয়ার দামটাই বেশি। সুবহানাল্লাহ। কিসের দাম বেশি ভাই? তাকওয়ার দাম বেশি। আপনার ভিতরে তাকওয়া রয়েছে। আর তাকওয়া হাহুনা, এভাবে নবীজি তিনবার বলেছেন, ওয়ায়ুশিরু ইলা সদরিহি, বুকের দিকে লক্ষ্য করে তিনি দেখিয়ে দিয়েছেন। বন্ধুরা আমার, তো তাকওয়ার গুরুত্ব যার যত ভালো, যার যত বেশি, আল্লাহর কাছে তার মহত্ব, তার গুরুত্ব, তার মর্যাদা অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিভাবে তাকওয়া অর্জন করা যায়? হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ভাই আবু যর, আজকে তোমাকে আমি একটি ছোট্ট প্রশ্ন করব, এ প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। তোমাকে বলতে হবে তাকওয়া কাকে বলে? তাকওয়া মানে হলো খোদা ভীতি, আল্লাহর ভয়। রমাদানুল মুবারকের রোজা ফরজ হয়েছিল যে আয়াতটির মাধ্যমে পবিত্র কোরআন মাজিদে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলি আল্লাহু আকবার। এই আয়াতের মধ্য দিয়ে সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্য দিয়ে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। কুতিবা আয় ফরিদা, কুতিবা মানে হলো ফরজ করা হয়েছে রমজানের রোজাকে। রমজানের রোজা রাখলে কি হবে? এই আয়াতের শেষে আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজা রাখলে খোদা ভীতি হতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। রোজা রাখলে কি হবে? কি হওয়া যাবে? তাকওয়াবান হওয়া যাবে, খোদা ভীতি অর্জন করা যাবে। আপনি পৃথিবীতে যতগুলো ইবাদত করেছেন না কেন, যতগুলো আমল এখনো করেন না কেন, যতগুলো আমল আপনি ফিউচারে করবেন না কেন, সবগুলো আমলের চাইতে সবার চাইতে সেরা, সবার চাইতে শ্রেষ্ঠ যে আমল, সেটা হলো রোজা। সুবহানাল্লাহ পড়েন। সেটা কি? রোজা। একটা আমলের পুরস্কার আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময়, যখন সবকিছু শেষ হয়ে যাবে, হিসেব শুরু হবে, আল্লাহ তাআলা সে সময় রোজাদারকে ডাকবেন।
যারা রমজানুল মুবারকের রোজা রেখেছে তাদেরকে ডাকবেন, স্পেশাল করে তাদেরকে ভিন্ন একটি জান্নাত তাদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহ। জান্নাত মোট আটটি, জাহান্নাম হলো সাতটি, একটা বেশি। সেই একটা কোনটা? সেটাই হলো যারা রোজা রাখবে তাদের জন্য স্পেশাল করে আল্লাহ একটি জান্নাত অবধারিত করে রেখেছেন, বরাদ্দ রেখেছেন। নবীজি বলেছেন লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, রোজাদার ব্যক্তি ব্যতীত কাউকেই এই গেট দিয়ে প্রবেশ করানো হবে না। সুবহানাল্লাহ। তার মানে হলো রোজা এমন একটি স্পেশাল আমল, এমন একটি ব্যতিক্রম ধর্মী আমল, যে আমলের সাথে, যে ইবাদতের সাথে অন্য কিছুর সাথে মিলে না। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে, স্ত্রীর সম্ভোগ থেকে দূরে থেকে, সারাদিন উপাস থেকে তাকওয়া অর্জন করার লক্ষ্যে যে সিয়াম সাধনা পালন করলেন, সেটাকে বলা হয় রোজা। সারাদিন না খেয়ে রইলেন, কত কষ্ট করেছিলেন, কত খাবার চোখের সামনে পেয়েছেন, আড়ালে পেয়েছেন, গোপনে পেয়েছেন, দরজা বন্ধ করেও পেয়েছেন। এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও যখন আপনি খাবার গ্রহণ করেননি, খাননি, শুধুমাত্র একজনের ভয়ে, তিনি কে? শুধু আল্লাহর ভয়ে আপনি খাননি, পান করেননি, কিছুই করেননি। স্ত্রীর কাছে গিয়েছেন, পাশে বসেছেন, খাবারের কাছে গিয়েছেন, পাশে বসেছেন, ধরেছেন, কিন্তু খাননি, ভোগ করেননি। যার কারণে রোজাটা হলো এমন একটি স্বতন্ত্র ইবাদত। আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ। রোজা হলো আমি আল্লাহর জন্য, আর এর পুরস্কার আমি নিজ হাতে দিব। সুবহানাল্লাহ।